অগস্টের পর থেকে ভারতের সাথে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যায়ে বৈঠক হলেও শীর্ষ নেতাদের বৈঠক এই প্রথম। সম্মেলনের ফাঁকে হওয়া এই বৈঠকে কোনো চুক্তি হওয়া বা সেরকম কোনো পরিবর্তন দেখা যায়নি। তবুও সম্পর্ক এগিয়ে নিতে এর প্রভাব রয়েছে।
নিজেদের মধ্যে আলাপ আলোচনা যখন হয়, একটা পারস্পরিক দায়বদ্ধতা তৈরি হয় কিন্তু। এবার কি কথা বলেছেন যদি আমি আসি, তারা আগে যে যার কথা বলেছেন তারা দুইজন ঠিক এক পূর্ণ কথায় পুনরাবৃত্তি করেছেন। তার অর্থ হচ্ছে তাদের অবস্থানগত কোনো পরিবর্তন লক্ষণীয় হয়নি। কিন্তু আমার ধারণা তারা পরস্পরকে পরস্পরের প্রত্যাশা এবং তাদের পরস্পর কি ভাবছেন সম্পর্ককে সামনে নিয়ে এগিয়ে নিয়ে যেতে, তার একটা ধারণা তারা পেয়েছেন দুই পক্ষই।
বৈঠকে ভারত Bangladesh এর বিভিন্ন বিষয়ে আলোচনা হলেও ভারতের ভিসার বিষয়ে দুই দিক থেকে কিছু শোনা যায়নি। অগাস্ট মাস থেকে জরুরি ভিসা ছাড়া বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রেখেছে ভারত। দুই দেশের মানুষের মাঝে সম্পর্কে জোর দেওয়ার কথা ভারত বললেও কার্যত এ নিয়ে কোনো পদক্ষেপ এখনও লক্ষণীয় না। তবু এই বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছেন অনেকে।
এখনের বৈঠকে তো তাই মনে হচ্ছে যে একটু সমঝোতা হওয়ার মানে চিন্তা করতেছে হয়তোবা।
হাসিনাকে ফার্স্টে দেশে এনে বিচারের মুখোমুখি করাটাই আমার মনে হয়েছে ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ানের সাথে Bangladesh এর পিপল টু পিপল রিলেশনশিপের বিল্ড আপ হওয়ার একটা ফার্স্ট স্টেপ হতে পারে।
প্রতিবেশী দেশ, আর দূরে তো না, যেহেতু কাছে সমাধান হয়ে যাওয়াটা সম্ভব।
এটা তো সমঝোতার মাঝে আসা দরকার। মেডিকেল ভিসায় আমরা যাই। আমাদের প্রচুর বাঙালি রুগী আছে ওখানে, যেটা আমি দেখে আসছি নিজে।
অবশ্য গত দেড় দশকে ভারতের অবস্থান নিয়ে Bangladesh এর অনেকের মাঝে ক্ষোভের জায়গাও রয়েছে।
এদেরকে তো চিনা বড় কঠিন। ভারতের যে রাজনৈতিক যে কাঠামো আমরা দেখতেছি এখন, আমার কাছে মনে হয় বেশ একটা সুবিধাজনক এরা আগাইতেছে না, যেহেতু এদের মিডিয়ার মাধ্যমে আমরা যে জিনিসটা পাইতেছি।
ভারত জীবনে আমাদের ভালো দেখে নাই, দেখবে না। যা দেখাচ্ছে এটা হইলো লোক দেখানো এবং কি পলিটিক্স অবলম্বন করতেছে।
ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের জন্য একটি নতুন ইস্যু হয়ে দাঁড়িয়েছে sheikh hasina কে দেশে ফেরানো। আনুষ্ঠানিক বিবৃতিতে Bangladesh এ নিয়ে বললেও ভারত কিছু বলেনি। এ নিয়ে ভারতের মনোভাব নেতিবাচক ছিল না উল্লেখ করে সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। যদিও তার পর্যবেক্ষণ ভিত্তিহীন বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র দপ্তরের একটি সূত্র।
একটা জিনিস আমাদের সকলেরই মনে রাখা দরকার, ভারত বাংলাদেশ সম্পর্কটা সংবেদনশীল একটা জায়গায় আছে। কাজেই এখানে অত্যন্ত সাবধান, পারস্পরিক বিশ্বাসের জায়গাটা বজায় রেখেই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। এখানে যত কম কথা বলা যায়, অপ্রয়োজনীয় কথা বলা যায়, ততই আমি মনে করি উপাদেয়। এবং এটা কূটনীতি, যারা কূটনীতির সাথে পেশাগতভাবে কাজের সাথে সম্পৃক্ত, যারা এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত, তাদের হাতে এই বিষয়টা ছেড়ে দিলেও মনে হয় উত্তম হবে আমাদের জন্য।
তবে sheikh hasina কে প্রত্যর্পণের প্রশ্নে এই বৈঠকের পরও ভারত ইতিবাচক হবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। এই বিষয়টি ভারতের জন্য একটি অস্বস্তি বা জটিলতার জায়গা হয়ে দাঁড়িয়েছে।
The thing which I see not happening between India and Bangladesh is the visa.
ভারতের সাধারণ ভিসা বন্ধ হওয়া ছাড়া দ্বিপাক্ষিক সম্পর্কে খুব পরিবর্তন হয়নি, বাণিজ্য অব্যাহত আছে। আর হাসিনার প্রত্যর্পণের প্রশ্ন আসলে এটা এমন বিষয় যেটা খুব একটা ফলপ্রসূ না। সম্ভবত ভারত তাকে প্রত্যর্পণ করবে না। ভারত বাংলাদেশ উভয়েরই এমন বিষয় যেগুলো ফলপ্রসূ হবে না সেদিকে জোর না দিয়ে যেগুলো এগিয়ে নেওয়া সম্ভব সেদিকে দেখা ভালো, যেমন ভিসা স্বাভাবিকীকরণ।
Uh, normalizing uh, the visa.
শীর্ষ নেতাদের বৈঠক থেকে নীতিগত বা অবস্থানগত তেমন প্রভাব দেখা না গেলেও একে অন্তত সম্পর্ক কিছুটা সহজ হওয়ার সূত্রপাত হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক সহজ হওয়ার বিষয়ে Bangladesh এর সাধারণ মানুষের বিবেচনা থাকলেও তাদের ভাষায় আগেকার মতো নতজানু নীতি চান না বলেও জানান অনেকে। এখন দুই দেশের সংবেদনশীল সম্পর্ক সহজ করতে জটিল হিসেব নিকাশের সমাধান কতটা সম্ভব হবে সেটা এখনই বলা যাচ্ছে না।